সন্ধেবেলা আমি আর মামা বসে পড়েছি ওর বার্থডে রিটার্ন গিফটগুলো সব কিছু মানে প্যাকেজিং করতে। তো স্কুলে কী কী দেওয়া হবে, তাছাড়া বাড়িতে যে বাচ্চারা আসবে তাদের কী কী দেওয়া হবে, সেগুলো তো আগে থেকেই সব কিছু কেনাকাটা করা হয়ে গেছিলো, তবে সেগুলো আর প্যাকেজিং করা হয়নি। এই সন্ধেবেলা বসেছি মাম্মাকে নিয়ে এগুলো করব বলে। মাম্মা অনেক দিন থেকেই বলে যাচ্ছে মাম্মা কবে করবে কবে করবে, তো ওকে ভুলিয়ে ভালিয়ে আজকে নিয়ে বসেছি। তবুও এখনও হাতে 2 দিন টাইম আছে, কিন্তু ও আর কিছুতেই মানছে না, এবার বলছে কবে করবে। তো এবার ওকে একটা ভালো জিনিস শেখাবো, সেই জন্যই হচ্ছে আরও মানে ওর আগ্রহ বেশি। অনেকগুলো আমি গ্লাস নিয়ে এসেছিলাম, তো এটা আমি একটা ভিডিওতে দেখেছিলাম, সেটা দেখেই মানে আমিও ট্রাই করতে চেয়েছি, দেখি কেমন হয়। তো অনেকগুলো এখানে দেখো কফি খাওয়ার যে গ্লাসগুলো হয় সেগুলো নিয়ে এসেছি, মানে কাপ বলতে পারো, কাপের থেকে একটু বড় গ্লাসই বলা যায়, জুস টুস খাওয়ার জন্য যে গ্লাসগুলো হয় সেগুলো। তো সেগুলোর মধ্যেই আমি এখানে হচ্ছে কিছু chokelate, ইরেজার, শার্পনার এগুলো দিয়ে একটা হচ্ছে ওই বাস্কেটের মতো বানাবো, মানে ব্যাগের মতো একটু, দেখতেও ভীষণ সুন্দর লাগে আর বাচ্চাদের দিলেও বাচ্চারা ভীষণ পছন্দ করবে। তো ওদের স্কুলে এগুলো হচ্ছে আমি স্কুলে দেওয়ার জন্য বানাচ্ছিলাম। ওদের ক্লাসে হচ্ছে 25টা বাচ্চা রয়েছে, তবে ওদের হচ্ছে স্কুলে মানে 10 টাকা থেকে 15 টাকার মধ্যে জিনিস দিতে হবে, তার বেশি কোনো দামি জিনিস দেয়া যায় না। তো আমি এখানে মানে ওই 10 টাকার মধ্যে একটা প্যাকেট করেছিলাম শার্পনার, ইরেজার, তার সাথে চকলেটস দিয়ে। তো যাই হোক, এইদিকে দেখো আমি গ্লাসগুলো পেতে নিয়েছি আর এখানে কিছু chokelate নিয়ে নিয়েছি। মাম্মা এক এক করে সাজিয়ে দিচ্ছিলো আমাকে, তো শার্পনার ইরেজার দিয়ে তার ভেতরে 4-5টা করে chokelate দিয়ে দিচ্ছে, মানে ক্যান্ডি। এখানে 2 রকমের ক্যান্ডি রয়েছে, একলিয়াস আর হচ্ছে কফি chokelate রয়েছে। দুটোই মাম্মার ভীষণ পছন্দের, ও নিজের পছন্দের চকলেটই নিয়ে এসেছে, তবে কফিটা খুব একটা খায় না, ওই একলিয়াসটা ওর ভীষণ পছন্দের। তো মাম্মা আমাকে রেডি করে দিচ্ছিলো, আমি এগুলোকে হচ্ছে ব্যাগগুলো বানাবো। তো এখানে আমার দেখো সব গ্লাসগুলোকে আগে হচ্ছে রেডি করে নিয়েছি, নাহলে না ওই ভুল হয়ে যাচ্ছিলো। তো আর মাম্মা তো বারবার একটা থেকে একটা জিনিস বের করছে আবার ঢোকাচ্ছে। আমি যতবার মানে প্যাকেট করছিলাম ততবার বারবার চেক করে নিচ্ছিলাম, নইলে আবার কোনো বাচ্চার বাস্কেটে চকলেটই থাকবে না। তো ওই যে মাম্মা দেখে বেশি খুশি হয়ে গেছে, সেই কারণে ওগুলো নিয়েই বারবার একই জিনিস করছিল। তারপর ওকে আমি একটা আলাদা গ্লাস দিয়ে বসিয়ে দিয়েছিলাম, তারপরে এগুলোকে আমি হচ্ছে সুন্দর করে হচ্ছে ব্যাগ মতো বানাচ্ছিলাম। তো মাম্মা এখানে হচ্ছে আমাকে দেখাচ্ছিল যে দেখো মাম্মা আমি সবগুলো, তো ও প্রায়ই সবগুলোর মধ্যেই chokelate, ইরেজার, শার্পনার দিয়েছে, সেগুলোই আমাকে বলছিল। তারপর দেখো এখন হচ্ছে মাম্মাকে একটু খাওয়াবো, সন্ধেবেলা খাওয়ার টাইম হয়ে গেছে, সে কারণে ভাবলাম এগুলো এখন থাক, এগুলো করতে নিলে অনেক টাইম লেগে যাবে, ওকে আগে খাইয়ে নিই, তারপরে এসে আবার ওগুলো করবো। কিন্তু আবার বলছে মাম্মা এগুলো কিন্তু আমি খেয়ে এসেই করব। তো ঠিক আছে ওকে খাইয়ে দিয়ে নিই, তারপরে হচ্ছে করব। তো এখানে আবার বাড়িতে যেসব বাচ্চারা আসবে তাদের জন্য হচ্ছে আমি হচ্ছে প্যাকেটটা করে নিচ্ছিলাম, কারণ মাম্মা বলছে আমি নিজে নিজেই খেয়ে নেবো। তো খাবারটা দিয়ে দিয়েছি, ও নিজে নিজে খাচ্ছে। আর এইদিকে হচ্ছে আমি ব্যাগগুলো হচ্ছে ঢুকিয়ে নিচ্ছিলাম। এগুলোকে আর হচ্ছে র্যাপিং পেপার দিয়ে র্যাপ করিনি, কারণ ব্যাগ আছে, ব্যাগের মধ্যে হচ্ছে ঢুকিয়ে দেবো। তো আবার নইলে আবার প্যাকেট করতে অনেক টাইম লেগে যাবে আমার, সে কারণে এগুলো র্যাপিং পেপারের মধ্যে আর দিইনি, এমনি ব্যাগের মধ্যে হচ্ছে ঢুকিয়ে দিয়েছি। তো চলো এবার হচ্ছে এই গ্লাসগুলোকে কীভাবে আমি ব্যাগ বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো প্রথমেই দেখো গ্লাসগুলোর আমি হচ্ছে মাথাগুলো একটু ইয়ে করে ভাঁজ মতো করে নিচ্ছিলাম, যাতে মানে সমানভাবে ওপরের ওই লেয়ারটা আমি কাটতে পারি। তো এটা না হঠাৎ করে আমি একদিন ভিডিও দেখছিলাম, সামনে চলে এসছে, তো তখনই দেখলাম, আমার দেখে ভীষণ ভালো লেগেছিলো। সেই কারণে ভাবলাম চলো মাম্মার বার্থডেতে স্কুলে জিনিস দিতে হবে সেখানে এটাই করব, নাহলে স্কুলে হয়তো ওই এমনি chokelate দিয়ে দিতে হতো, বাচ্চাদের ওখান থেকে নিয়ে নিত। তো আমি ভাবলাম এরকম করে দিলে বাচ্চারা খুশিও হবে আর দেখতেও ভীষণ সুন্দর লাগছে জিনিসটা। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তো কেমন লাগছে, এই আইডিয়াটা কেমন। তো আইডিয়াটা যারই হোক না কেন আমার ভীষণ ভালো লেগেছে। তো এরকম টাইপের করে আমি বানিয়েছিলাম বা ব্যাগগুলো মাম্মার অনেক পছন্দ হয়েছিল ব্যাগগুলো, যেহেতু মাম্মার পছন্দ সেহেতু সব বাচ্চাদেরই ভীষণ পছন্দ হবে। তো এখানে হচ্ছে মাম্মাকে আমি শিখিয়ে দিচ্ছিলাম, ও নিজে নিজে করার চেষ্টা করছিল, কিন্তু তবে ওই যে পিনগুলো মারতে পারছিল না, একটা একটা পিন করে আমি মেরে মেরে দেখিয়ে দিচ্ছিলাম কীভাবে লাগাতে হয়। তো আমার এখানে সবগুলো ব্যাগ বানানো কমপ্লিট হয়ে গেছে, অনেকটা টাইম লেগেছে কিন্তু এইভাবে বানাতে। আবার মামাকে পড়তেও বসাতে হবে, ওর সামনের সপ্তাহ থেকে আবার এক্সাম। তো এখানে সবগুলো ব্যাগ বানিয়ে নিয়েছি। মাম্মা আমাকে অনেক হেল্প করেছে, সেটাই আমাকে বলতে এসেছে, মামা আমি তোমাকে অনেক হেল্প করেছি। সত্যি ও আমাকে অনেকগুলো হেল্প করে দিয়েছে, অনেক কাজ করে দিয়েছে, আমার সব বক্সে বক্সে chokelate ঢুকিয়ে দিয়েছে। ওগুলো ঢোকাতেও অনেক টাইম লাগতো আমার, কিন্তু ও করে দিয়েছে জন্য আমার তাড়াতাড়ি হয়ে গেছে, সেটাই ওকে বলছিলাম। তো চলো এগুলো কাজ তো এখন হয়ে গেছে, এখন যাবো মামাকে নিয়ে পড়তে বসাতে। প্রায় 7:30টার মতো বেজে গেছে এখন, অনেকক্ষণ আগে আমি এগুলো বসেছি। মামার পাপাও এসে অল্প একটু কেটে কেটে আমাকে হেল্প করে দিচ্ছিলো, নইলে আরও দেরি হয়ে যেত। তো এখন হচ্ছে সব ব্যাগগুলোকে এখন গুছিয়ে রাখবো, তারপর হচ্ছে যাবো ওকে নিয়ে। তো দেখো এই ব্যাগটার মধ্যে আমি এই সব ব্যাগগুলো হচ্ছে ঢুকিয়ে রেখেছি, ঢুকিয়ে এখন রেখে দেবো, নইলে মাম্মা এগুলোকে বারবার বের করবে আর নষ্ট করবে। নষ্ট করবে মানে ওই হাতে নিয়ে ঘুরবে, একটা একটা ছিঁড়ে গেলে আবার আমাকে আরেকটা করে বানাতে হবে। তো দেখো এখানে সবগুলো ব্যাগ বানানো কমপ্লিট হয়ে গেছে। তো পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এগুলো ছিল মাম্মার birthday return gift, আর হচ্ছে রিটার্ন গিফটে কী কী দিয়েছি বড়দের জন্য সেগুলো তোমাদের আমি অন্য ভিডিওতে শেয়ার করব। আমি এখন শুধু প্যাকেজিংটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা জানিও। বাই, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। টাটা।